আপনারা গরু পালেন, গরু পাললে গরুর আয় ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রতি বছরের মতো এই বছরও ডিপজল ভাই ও ইতিয়াপা সহ বেশ কিছু খামারির গরুগুলো গাবতলী হাট কাঁপাচ্ছে। ডিপজল ভাইয়ের খামারে কোরবানির জন্য এবছর অনেক দামি গরু লালন পালন করেছেন। বর্তমানে তার গরুগুলোর দাম কোটি কোটি টাকা। ডিপজল ভাইয়ের অসংখ্য গরু এবার গাবতলী হাটে রয়েছে। গাবতলী কোরবানি গরুর বাজারে ডিপজল ভাইয়ের দানবের মতো দেখতে গরুগুলো অলরেডি চারশো থেকে চারশো বিশটি গরু বিক্রি করে ফেলেছেন ডিপজল ভাই। গাবতলী এবং তার আশেপাশের কয়েকটি বাজারে দানব ও হাতির মতো অনেক বড় বড় গরুগুলি নিয়ে এসেছেন খামারিরা। খামারিদের গরুগুলো না দেখলে আপনারা কখনই বিশ্বাসই করতে পারতেন না যে গরু দানবের মতো এত বড় হয়। বন্ধুরা, আমরা আজ কোরবানি গরু বাজারের সবচাইতে বড় পাঁচটি গরু সম্পর্কে জানতে চলেছি। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন কোরবানির গরুর বাজারে গরুর বিভিন্ন নাম দেয়া থাকে। এখন আপনারা যে গরুটি দেখছেন তার নাম হলো কিং খান। এই গরুটি একটি বিশাল আকারের দানব সাইজের গরু। গরুটি দেখতে সত্যি কিং এর মতো লাগছে। কোরবানির গরুর বাজারে এই গরুটি অসাধারণ। গরুটিকে হাতির সাথে তুলনা করলে একবারেই ভুল হবে না। দানবীয় এই কিং খান গরুটির ওজন হলো দুই হাজার সাতশত কেজি। গরুর মালিক এই গরুটির দাম চাচ্ছেন বাজারে আটাইশ লক্ষ টাকা। এই গরুটি প্রতিদিন চার থেকে পাঁচ হাজার টাকার খাবার খায়। এই গরুটি লালন পালন করতে মালিকের খরচা হয়েছে আনুমানিক বিশ থেকে বাইশ লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা এখন যে গরুটি দেখছেন এই গরুটির নাম হচ্ছে তুফান। এই গরুটি লালিত পালিত হয়েছে গাজীপুরে। গরুটি দেখতে অসাধারণ দানবীয় আকারের একটি বিশাল গরু। গরুটি দেখতে একটি হাতির মতো। এই গরুটির প্রতিদিনের খাবার তিন থেকে চার হাজার টাকা। গরুটি একটি সুঠাম দেহের গরু, মাশাআল্লাহ। গরুটির গায়ে কিন্তু বিশাল শক্তি রয়েছে। তিন চারজন ছাড়া এই গরুটিকে এদিকে সেদিকে সরাতে পারে না এবং গরুটি অনেক শক্তি ব্যবহার করে দৌড়ানোর জন্য। এই গরুটির ওজন হলো দুই হাজার পাঁচশত কেজি। বর্তমান কোরবানির বাজারে এই গরুটির মূল্য চাচ্ছেন মালিক ছাব্বিশ লক্ষ টাকা। এই গরুটি লালন পালন করতে মালিকের খরচা হয়েছে আনুমানিক বিশ লক্ষ থেকে একুশ লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা এখন যে গরুটি দেখছেন এই গরুটির নাম হচ্ছে পালোয়ান বীর। বিশাল আকৃতির একটি দানব সাইজের গরু। এই গরুটি হচ্ছে নারায়ণগঞ্জের পালোয়ান বীর। হাতির চাইতেও আরও অনেক অনেক বড় এবং শক্তিশালী একটি গরু। এই গরুটি লালন পালনের জন্য তিন থেকে চারজন ব্যক্তি সর্বসময় থাকে, যারা এই গরুটিকে লালন পালন করেছেন। এই গরুটি সারাদিনে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার খাবার খায়। কোরবানির জন্য এই গরুটিকে লালন পালন করতে প্রায় বাইশ লক্ষ থেকে তেইশ লক্ষ টাকা খরচা হয়েছে গরুর মালিকের। গরুটির মালিক এই গরুটির দাম চাচ্ছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই গরুটির ওজন হবে তিন হাজার কেজি। দানবীয় আকারের গরুটি দেখার জন্য প্রতিদিন শত শত লোক ভিড় জমায়। বন্ধুরা, আপনারা এখন যে গরুটি দেখছেন এই গরুটির নাম হচ্ছে টাইগার। বিশাল আকৃতির দানবীয় গরু এটি। এই গরুটি হাতির চেয়েও অনেক বেশি বড়। গরুটি দেখে বাজারের সকল মানুষ হতবাক হয়ে গেছে। এই গরুটিকে লালন পালন করতে চার পাঁচজন ব্যক্তি নিযুক্ত করা হয়েছে। এই গরুটি সারাদিনে চার থেকে পাঁচ হাজার টাকার খাবার খেয়ে থাকে। গরুটি যখন দৌড় দেয় তখন পাঁচ ছয়জন ব্যক্তিও এই গরুটাকে টেনে ধরে রাখতে পারে না। এই গরুটির বর্তমান বাজার মূল্য মালিক চাচ্ছেন তিরিশ লক্ষ টাকা। গরুটিকে দেখার জন্য প্রতিদিন শত শত লোক ভিড় জমায়। এই গরুটির ওজন হবে আনুমানিক সাতাইশশো কেজি। কোরবানির জন্য এই গরুটিকে লালন পালন করতে আনুমানিক বাইশ থেকে তেইশ লক্ষ টাকা খরচা হয়েছে গরুর মালিকের। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে গরুটি দেখছেন এই গরুটির নাম হচ্ছে সিংহরাজ। বিশাল আকৃতির হাতির চেয়েও অনেক বড় একটি গরু। ইতি আপা এই গরুটি লালন পালন করেছেন নিজেই। ইতি আপা প্রতি বছর কোরবানির ঈদে নতুন ধামাকা দিয়ে থাকেন। এবছরও তিনি এই গরুটি বাজারে নিয়ে এসেছেন। ইতি আপা এই গরুটিকে লালন পালন করতে প্রতিদিন গরুটির খাবারের পিছনে খরচা করেছেন চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। এই গরুটি দেখার জন্য অনেক মানুষ ভিড় জমাচ্ছে। এই গরুটি নিয়ে অনেকটাই আশাবাদী ইতি আপা। এই গরুটির ওজন হবে আনুমানিক দুই হাজার ছয়শত কেজি। ইতি আপা এই গরুটির দাম চাচ্ছেন আটাইশ লক্ষ টাকা। ইতি আপা জানিয়েছেন এই গরুটির জন্য তার খরচা হয়েছে আনুমানিক তেইশ লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা বর্তমান বাজারের দানবীয় বিশাল পাঁচটি গরু সম্পর্কে জানতে পারলেন। চলুন এখন আমরা ডিপজল ভাইয়ের গরুর সম্পর্কে জেনে নিই। প্রতি বছর গাবতলী হাট কাঁপান ডিপজল ভাই। উট, দুম্বা, কবুতরের খামার রয়েছে ডিপজল ভাইয়ের। ডিপজল ভাই সবসময় মানুষকে বলে থাকেন তারা যেন গরুর খামার করে। বর্তমানে ডিপজল ভাইয়ের গরুর খামারে প্রায় পাঁচশত প্লাস গরু রয়েছে। কয়েকটি প্রজাতির গরু আছে ডিপজল ভাইয়ের। ডিপজল ভাইয়ের খামারে বাজার মূল্য দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিরিশ লক্ষ টাকা প্লাস দামের গরু রয়েছে। এই খামারগুলি ডিপজল ভাই নিজেই পরিচালনা করে থাকেন। ডিপজল ভাইয়ের দুম্বার খামার আছে। দুম্বার খামারে বেশ কিছু দুম্বা রয়েছে। এই দুম্বাগুলির বাজার মূল্য প্রায় দেড় লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকা।
ডিপজল ভাইয়ের খামারে রয়েছে ওট। বন্ধুরা, আমরা জানি ওট লালন পালন করা হয় মরুভূমিতে, কিন্তু ডিপজল ভাই বাংলাদেশে বিশাল জায়গা নিয়ে পনেরো থেকে ষোলোটি ওট লালন পালন করছেন। বিশাল আকৃতির এই ওটগুলোর দাম হচ্ছে আঠারো থেকে বিশ লক্ষ টাকা। এই বিশাল আকৃতির ওটগুলো দেখার জন্য শত শত মানুষ সবসময় ভিড় জমায়। গরু, উট, দুম্বার খামারের মাধ্যমে ডিপজল ভাই প্রতি বছর কয়েক কোটি টাকা ইনকাম করে থাকেন। ডিপজল ভাইয়ের কবুতরের ফার্ম রয়েছে। ডিপজল ভাইয়ের কবুতরের ফার্মে রয়েছে অনেক প্রজাতির কবুতর। এক হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত কবুতর রয়েছে ডিপজল ভাইয়ের ফার্মে। বন্ধুরা, আমরা আজকে বাজারে পাঁচটি দানবীয় গরু সম্পর্কে জানতে পারলাম। আজকের এপিসোড এ পর্যন্তই। এ ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।